আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বেশ কিছুদিন পরে আমরা আবার নতুন কিছু ইলেকট্রনিক জিনিস নিয়ে হোসেন টেলিকম হাজির হয়েছি। আপনাদের সবাইকে স্বাগতম জানাই আমাদের হোসেন টেলিকম নতুন একটি ভিডিওতে। আজকে আমরা আপনাদেরকে দেখাতে যাচ্ছি মিনি ইলেকট্রিক ফ্যানের মধ্যে এসিডিসি ফ্যান আর কি। এটা ডিসি মোড। আপনার কারেন্ট যাওয়ার পরে ছোট্ট সোনামণিরা এটা দিয়ে গরম ঠান্ডা গরমের মধ্যে ঠান্ডা বাতাস ইয়ে করতে, শরীরকে শীতল করতে পারবে। এরপর আমাদের মধ্যে এগুলো হচ্ছে লো রেঞ্জ থেকে একদম মিডিয়াম রেঞ্জের মধ্যে সবগুলা ফ্যানই অ্যাভেলেবেল আছে হোসেন টেলিকমে। তো আমরা এই ফ্যানটির প্রাইস হচ্ছে ১২০০ টাকা, যদি আপনারা আসেন আরো কিছু কম রাখা যাবে। আরেকটা ফ্যান রয়েছে আমাদের মধ্যে, এটা হচ্ছে ১৪৫০ টাকা, মার্কেটে ১৭০০-১৮০০ টাকা বিক্রি হয়। এটি হচ্ছে মিনি ফোল্ডেবল ফ্যান। এটি আপনারা যে কোনো জায়গায় যাদের, বিশেষ করে যাদের বাসায় ছোট বেবি আছে, তারা বাচ্চাদের জন্য ফ্যানটা সবসময় রাখা লাগে, তো যে কোনো জায়গায় যাওয়ার সময় হ্যাঁ ক্যারি করতে পারবে এই ফ্যানটি। এই ফ্যানটির প্রাইস থাকছে ১৪৫০ টাকা। আরেকটি ফ্যান রয়েছে আমাদের কাছে, এটার মার্কেটে প্রাইস হচ্ছে আপনার ২২০০-২৩০০ টাকা এরকম, তবে আমাদের কাছে পাচ্ছেন মাত্র ১৭৫০ টাকা। তো এটার মধ্যে আর একটা স্পেশালিটি আছে, এটা হচ্ছে অটো রোটেট করে ঘুরে ঘুরে বাতাস দিবে। তো চাইলে এটা দুইজনের, ছোট বাচ্চা যদি দুইজন থাকে দুইজনের জন্য একটি ফ্যান দিয়ে কাভার দিতে পারবে, এটা ঘুরে ঘুরে দুইজনে বাতাস খাইতে পারবে। আর বড় ফ্যানের মধ্যে আমাদের কাছে বেশ কিছু ডিফেন্ডারের ফ্যান রয়েছে, ১৬ ইঞ্চি, ১৬ ইঞ্চি। এটার মধ্যে এটার প্রাইস থাকছে হচ্ছে আপনার ৫৭০০, আর এটার প্রাইস থাকছে হচ্ছে আপনার ৬২০০ টাকা। তো ৬২০০ টাকা। এগুলা দোনোটাই হচ্ছে রিমোট কন্ট্রোল ফ্যান। আপনাদের যে কোনো ধরনের যদি ইলেকট্রিক ফ্যান, এসি ডিসি এই গরমের মধ্যে নিজের শরীরকে শীতল রাখতে চান, তাহলে এখনই হোসেন টেলিকমে চলে আসুন, আপনার পছন্দের মতো একটি ফ্যান পারচেস করুন আপনার পরিবারের জন্য। সালাম আলাইকুম, ধন্যবাদ সবাইকে।